আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতেছেন শুকনো শুকনো গাভী গরু। এই শুকনো গাভী গরুর রেট একটু কেমন চলতেছে ২/৮/২০২৫। ভাই কেমন আছেন?
আচ্ছা ভাই, ভালো।
কেমন দাম রাখছেন ভাই?
দাম বেশি আছে না, 42,000।
বয়স কি আছে ভাই?
ভাই নতুন একবারে জুয়ান,
নতুন জুয়ান। হ্যাঁ, গ্রাহক কেমন আছে ভাই আজকে?
গ্রাহক একবারে নাই ভাই,
একবারেই কম গ্রাহক আজকে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু গ্রাহক কম। দেখতেছেন কত বলতেছে গ্রাহক ভাই এটা সর্বশেষ?
40 ভাঙ্গি 35।
বয়স কি আছে?
ভাই নতুন, একবার নতুন জুয়ান, ডালির সমান সমান।
নতুন জুয়ান। হ্যাঁ, চাওয়া দাম 42, 38, 39 এরকম নাকি দাম করতেছে আর কি। শুকনো গাভী গরুগুলো দেখতেছেন আপনারা আমাদের কারেন্টের হাটে। যারা শুকনো গরু একটু প্রজেক্ট করার চিন্তা ভাবনা করতেছেন। বাবাজি এটা কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন বাবাজি গরুটার?
দাম তো 42 আছে,
এটারও দাম 42 রাখছেন। কত বলে গ্রাহক?
37 36
36, 37 করতেছে। গ্রাহক আসে না নাই আজকে হাটে?
আছে, দুই চারটে এখনো
বাবাজি মনে হয় এই গরু ব্যবসা অনেকদিন থেকেই করেন না? আনুমানিক কয় বছর হবে?
মানে 20 বছর পার।
20 বছর। সর্বনাশ, 20 বছর থেকে এই গরু ব্যবসা করতেছেন, পাশাপাশি আবার সুবিধা হয়।
অসুবিধা আছে, আবার শরীরে খাইবেন কি?
বাড়ি কি আপনার বাড়িতে গরু পোষেন?
বাড়িতে আছে দুই চারটে,
দুই চারটা গরু আছে আর কি।
এইটা মিডিয়াম গরু আমার।
প্রায় 20 বছর থেকে বিজনেস করতেছে আর কি গরুর ব্যবসা। যারা দেখবেন যে একটু বয়স্ক টাইপের লোক, ঠিক আছে বাজি বেচে না, তাদের অবশ্য অনেক অনেক দিন থেকে ব্যবসাগুলো করতেছে আর কি। এটা একটা পেশা হয়ে গেছে ওদের, কন্টিনিউ করে আর কি। যদি ভালো না লাগে তাহলে তো অবশ্য পোষাবে না, বা ইন্টারেস্ট না থাকলে সমস্যা। এটা কেমন দাম চাইছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 38।
আমার এক যুবক ভাই অবশ্য 38,000 টাকা চাওয়া দাম। কত বলে গ্রাহক ভাই?
গ্রাহক 32, 32.5 এরকম বলে।
32, 32.5, 32। গ্রাহক আছে আজকে ভাইজান? গ্রাহক আছে আজকে হাটে? খুবই অল্প। হ্যাঁ, মোটামুটি আর কি। দেখতেছেন ভাই, এই ব্যবসা কতদিন করতেছেন ভাই?
এই নতুন,
নতুন, হ্যাঁ, শুরু করছেন আর কি। বছর দুয়েক হবে?
হ্যাঁ এরকম।
বছর দুয়েক থেকে ভাই করতেছে অবশ্য। আপনারা যারা অবশ্য বেশিরভাগ প্রবাসী ভাইদের স্বপ্ন থাকে যে দেশে গিয়ে গরু বিজনেস করব, তাদের জন্য বেসিক্যালি প্রতিবেদন। ও কাকু কেমন আছেন?
ভালোই আছে।
কেমন দাম রাখছেন গরুর?
দাম রাখছি 40,
40। বয়স কি আছে এটার?
বয়স 4 দাম।
4 দাঁত বয়স, চাওয়া দাম 40। কত বলে গ্রাহক?
গ্রাহক 32, 33, 34 পর্যন্ত বলে।
32, 33, 34 এরকম করতেছে আর কি। তো চলতেছে বেচা বিক্রি। কটা মাল নিয়েছেন আজকে?
মাল আনছি 5টা,
5টা। কটা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে 4টা।
4টাই হয়েছে, আর একটা আছে। হ্যাঁ, এটা হলে তো শেষ। আচ্ছা, 4টা মাল 5টা মাল নিয়ে এসেছে, 4টায় বিক্রি হয়ে গেছে, আর একটা হলেই তো শেষ।
চলতেছে আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে গাভী গরু, শুকনো শুকনো গাভী গরুর বেচা বিক্রি। তো 38, 40, 32 এরকম রেট হলে আপনারা গরু কিনতে পারবেন। আসবেন, দেখবেন, গরু কিনবেন আর কি। আসসালামু আলাইকুম। কি ভাইজান, কি খবর?
গরু নেয় না ভাই, অবিক্রি গরু।
কেনে গরু অবিক্রি? কেমন দাম আছে সেটা?
এটা গরু দাম দিয়েছে 40,
40। আর চাওয়া দাম কত?
চাওয়া দাম 45।
40 আর 45। আর এটা এটা
এটা দাম দিয়েছে 25,
আর চাওয়া দাম কত?
চাওয়া দাম 28।
চাওয়া দাম 28। কি এখন একাই না সংগঠন? মানে একাই?
একাই।
ভাই অবশ্যই একাই 100। আগে ছিল অনেকজন গ্রুপ ছিল, এখন তারা বিভক্ত হয়ে গেছে। আসবেন, দেখবেন, গরু কিনবেন। অসম্ভব সুন্দরভাবে গরুগুলো বেচা বিক্রি হইতেছে আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।